মোটামুটি তখন আগুন আয়ত্তে পড়ছে।
আচ্ছা।
তারপরে আমরা যতদূর পারছি চেষ্টা করছি।
আচ্ছা, তোমার মানে বাড়ি কি এখানে?
ওই তো সামনে এদিকে।
গ্রামটার নাম কি?
চানকাপ।
চানকা। আগুন দেখে আইছো?
হ্যাঁ, শূন্য।
পাড়া প্রতিবেশী সবাই কি সাহায্য করছে?
সবাই সাহায্য করছে।
এই আগুন নিবানোর কাজে না?
হ্যাঁ।
ফায়ার সার্ভিস কোন সময় আইছে?
ফায়ার সার্ভিস ধরেন আগুন লাগার ত্রিশ চল্লিশ মিনিট পরে আইছে।
পরে আইছে না? যথাসময় বলা যায়।
যত সময় আইছে, তারার কোনো দোষ নাই, তারা সঠিক সময়ে আইছে।
আচ্ছা, কি থেকে আগুন লাগতে পারে মনে করো?
শুনছি, যতটুকু শুনছি কারেন্ট সার্কিট থেকে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আমার নাম কৃষ্ণচন্দ্র দাস।
আচ্ছা।
আগুন লাগছে নয়টা সাড়ে নয়টায় লাগা।
আচ্ছা।
আমরা মাঠে গেছি, মাঠে থেকে দৌড়াইয়া আগুন আয়ত্তন করার কোনো ক্ষমতা নেই। ঘরে যা আছে সব পুড়েছে, কাগজ পর্যন্ত বের করতে পারছি না। প্রায় পঁচিশ লাখ টাকার মতন গেছে।
হুম, কাগজপত্র কিছু বাই করতে পারছেন?
না, কিচ্ছু বের করতে পারছি না কাগজপত্র।
এরপরে ফায়ার সার্ভিস আইছে?
তারপর ফায়ার সার্ভিস এসে আর গ্রামের দমকল দিয়ে কিছু আগুনটা আয়ত্ত আনার পরে তারপরে তারা এসে।
কিন্তু পার্শ্ববর্তী এলাকার বাড়িঘর না, তো আগুন লাগতো না?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
চানকাপ।
চানকাপ।
নয়টা সাড়ে নয়টা লাগা।
তখন আপনি কি বাড়িতে ছিলেন?
আমি বাড়িতে আসছিলাম না, আমি মাঠে আসছিলাম ধান বান্ধাত।
ও। কিভাবে লাগছে?
ওটা কারেন্টের আগুন থেকে লাগছে।
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে?
হ্যাঁ।
তো ফায়ার সার্ভিসে কোন সময় খবর দিয়েছেন?
ফায়ার সার্ভিসের লগে লগেই আমরা খবর দিছি না, পার্শ্ববর্তী মানুষে খবর দিছে।
কিছু বাইর করতে পারছেন না?
না।
ক্ষতির পরিমাণ কত হইব প্রায়?
প্রায় পঁচিশ লাখ, কমের মধ্যে পঁচিশ লাখ।
এই ঘরের মধ্যে কি ধান টান আসলো?
দানা ছিল, সব আছিল, স্বর্ণ জিনিস আছিল, স্বর্ণ জিনিস আছিল প্রায় দুই ভরি তিন ভরির মতো। আমার মা স্বর্ণ জিনিস ছিল এক ভরি আগের জিনিস।